দেখো একশো বাহান্ন নম্বরের সাত নম্বর অঙ্ক, একশো বাহান্ন পৃষ্ঠার সাত নম্বর অঙ্ক।
Sayan sir, Sayan Sayan sir দে ওদিক।
চোদ্দ দশমিক নয় শূন্য মিটার লম্বা বাসের চার দশমিক দুই মিটার কাদায়, তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে। জল ও কাদায় মোট কতটা ডুবে আছে?
আরে জ্বালা,
জল কাদার উপরে কত মিটার বাস আছে? দেখো বলছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার একটা বড় বাস,
মোর খাতাটা উল্টি দে, মোর খাতাটা উল্টে দে, মোর খাতাটা
চোদ্দ দশমিক শূন্য নয় মিটার লম্বা বাস আছে।
বন্ধ করিস না। আর বইটা ব্যাগে দে। আরে সায়ন স্যার দে। স্যার এইটা কি?
এটা বাস মানে বাস তৈরি করছি, বাস বাম্বু, হ্যাঁ বাস,
ও
তাহলে বাসটা তো বাঁকা হয়ে গেল।
ঠিক আছে, একটু মোটা পাতলা হবে।
আরে স্যার মনে হয় এক জায়গায় এক জায়গায় খাবার গেছে, এক জায়গায় যায় নাই।
দেখো এই এখান পর্যন্ত হচ্ছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার পুরো বাসটার দৈর্ঘ্য, লম্বা, ঠিক আছে, লম্বা হচ্ছে কত? চোদ্দ দশমিক শূন্য নয় মিটার, বোঝা গেছে?
আরে
এবার দেখো বলছে চার দশমিক দুই মিটার কাদায় আছে, চার দশমিক দুই মিটার কাদায় আর তিন দশমিক শূন্য এক মিটার জলে আছে।
সায়ন স্যার দে আছে।
দেখো ভেবে নাও যে এটা কাদায় আছে, এটা হচ্ছে কাদা, কাদা আর জল, এখান পর্যন্ত হচ্ছে জল, ঠিক আছে, জলে, অর্থাৎ এখান থেকে
অঙ্কটা করছি একদম করিস না।
এটুকু হচ্ছে কত? চার দশমিক দুই মিটার আর তিন দশমিক শূন্য এক মিটার, বোঝা গেল?
আজ এলো
এবার বলেছে লাস্টে জল ও কাদার উপরে কতটুকু আছে। বলছে জল ও কাদা, কাদার মধ্যে কতটুকু আছে আর জল ও কাদার উপরে কতটুকু আছে, বোঝা গেল? জল ও কাদার মধ্যে, জল ও কাদার মধ্যে বাসটার কত অংশ আছে আর উপরে কত আছে, এটুকু কত আছে কি করে বার করব? অর্থাৎ জল, হ্যাঁ যোগ করে দেখো চার দশমিক দুই মিটার হচ্ছে কাদায় আর জলে হচ্ছে তিন দশমিক শূন্য এক মিটার।
যোগ করে, যোগ করে।
এই দুটোকে যোগ করে দিতে গেলে আমরা পেয়ে যাব যে জল ও কাদা কতটুকু অংশ বাসের রয়েছে, বোঝা গেল? তাহলে লিখি আমরা জল ও কাদায় রয়েছে,
ওই দিক দিয়ে বাসের।
জল ও কাদায়
আরে জ্বালা, पैसा है पैसा,
কাদায় রয়েছে
পাঁচ রুপে है।
রয়েছে
আরে দেখা যায় রে।
রয়েছে চার দশমিক দুই মিটার, চার দশমিক
এগুলো কি এমন শুনলি এমনি তো আমার এমন নয় না, নাকি এমনি এমন নয়, মোর আলাদা, মোর অল্প মোটা মোটা সারা পাতলা কিন্তু।
দুই মিটার। আমরা যদি এখানে শূন্য দিয়ে দিই কোনো অসুবিধা হবে না, বোঝা গেছে?
তোর দিদি, তোর দিদি
মোর মোর আরে থ্রি, যখন থ্রি পড়ছে তখন মোরগুলা থ্রি।
এবার তিন দশমিক শূন্য এক মিটার, তিন দশমিক
নিবেদিতা স্কুলে যখন ছিল
শূন্য এক মিটার, এই দুটোর কি করবো আমরা?
যোগ এক এক
যোগ করব। দেখো উপরে কিছু নেই, এক দুই
সাত দুগুনি করে ভালো। এক দুই দশমিক সাত। আরে হাতটা দাও মিটা আর
সাত মিটার,
দেখা যায়।
হুম নিচে
বোঝা গেছে? দেখো এইটুকু অর্থাৎ
হাসি বেড়াই।
এটুকু হচ্ছে আমাদের সাত দশমিক দুই এক মিটার।
দেখুন কালি কি কি লেখছিস তুই?
আমাদের বাসটা লম্বা হচ্ছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার।
আরে দেখা যায়।
দেখো জল ও কাদার মধ্যে আমরা এটুকু পেয়ে গেলাম না?
হ্যাঁ এবার বিয়োগ।
বুঝো ভালো করে, তোকে দরকার নেই, বোঝো। এটুকু হচ্ছে জল ও কাদার মধ্যে সাত দশমিক দুই এক মিটার হয়েছে। এবার এটুকু কতটুকু আছে সেটা আমরা কি করে বার করব?
ওই রিম্পা, রিম্পা,
আমাদের মোট লম্বা পেয়ে গেছি বাসের, অর্থাৎ বাসটা কত লম্বা আছে সেটা পেয়ে গেছি, আর জল ও কাদার মধ্যে কতটুকু আছে সেটাও আমরা কিন্তু বার করে নিলাম।
আরে রিম্পা, এই যে সুইচটার এখানে রিম্পা লেখা আছে।
এবার শুধুমাত্র এটুকু বার করতে হবে। কি করে বার করবো কিছু বোঝা যাচ্ছে?
বিয়োগ
বিয়োগ, কার থেকে কার বিয়োগ করব?
মোট।
হ্যাঁ গুড, একদম সঠিক বলছো পাখি। দেখো
স্যার আমি দেখতে পাচ্ছিলাম না তাই।
এটুকু আমরা জানি না, এতটুকু অংশ কত? সাত দশমিক দুই এক মিটার। বাসটার লম্বা হচ্ছে চোদ্দ দশমিক শূন্য নয় মিটার।
কালা, ওই কালা, আমি শুনছি কালা।
চোদ্দ দশমিক শূন্য নয় মিটার থেকে এটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমরা এই অংশ কতটুকু বা কত মিটার সেটা সঠিকভাবে আমরা জানতে পারবো।
কি?
আমরা কি করব এখন তাহলে?
হ্যাঁ
বিয়োগ করব আমরা।
এই বেলটা
হোক, জল জল কাদার উপরে
স্যার অঙ্ক ক্লাসের সময় বেল তাড়াতাড়ি পড়ে।
আর অন্য ক্লাসের সময় পড়ে না।
রয়েছে
পড়ে না পড়ে।
হ্যাঁ ইংরেজি মুখস্থ হয়েছে না?
ঠিক না।
জল ও কাদার উপরে,
যদি মারে জীবন স্যার এখানে যাবো, যে
কাদার উপরে রয়েছে, উপরে রয়েছে,
তারপরে বাড়ি যাবো এককে দৌড়ে।
কান ধরাইতে পারে, কান ধরাইলে তো মান সম্মান শেষ।
না, কান ধরাইলে মান সম্মান শেষ না, মাঠের মধ্যে যদি কান ধরায় তাহলে মান সম্মান শেষ।
রয়েছে। দেখো আমাদের বাস লম্বা কত ছিল? চোদ্দ দশমিক মিটার,
চোদ্দ মিনিট শূন্য নয় মিটার
চোদ্দ দশমিক শূন্য নয় মিটার, তাই না?
মিটার
এটা হচ্ছে আমাদের মোট লম্বা বাস।
গ্রাম বুঝছিস?
আর জল ও কাদার মধ্যে কত? এই যে
গ্রাম। আর না রে, ওটা ওরকম হয়ে যায়।
সাত দশমিক দুই এক মিটার।
হাইছো
কি বসাই
আট।
না, এখানে বসে, এখানে বিয়োগ, বিয়োগ চিহ্ন।
স্যার এত বড়।
ইয়া হয়ে গেল শূন্যস্থানের মতো। হ্যাঁ তো আছে তো।
ঠিক আছে, এবার মিটার লিখে দিয়ে
আর দিন আরে মুই এখানে পড়ো, এর অনেকে ঝালা লাগে, মুই যেটাই যেটাই নিয়ে মুই ওইটা ওইটা নিয়ে কারাকারি করবো।
আরে খাতাটা শেষ হল।
ওটা নতুন খাতা
বিয়োগ করতে গেলে কত বেরোবে?
আরে
আট। নয় থেকে একবার দিতে গেলে আট। এখানে কত হবে? আট। দেখো
দশমিক
এখানে
ছয়
ধার নিয়েছিলাম এক, এখানে দিয়ে দিলাম, এটা হয়ে গেল আট, ছয়,
ছয় ছয় ছয়।
ছয় দশমিক আট আট মিটার। এবার দেখো এখানে কিন্তু উত্তর লিখতে হবে।
হ্যাঁ বাহ বহুত বড়িয়া।
চতুর্থ অঙ্ক বলছে জল ও কাদায় মোট কত ডুবে রয়েছে?
এই
শুভদাও এলে খাতা ইউজ করি,
জল ও কাদায়,
মুই এলে খাতায় একটা পেট মনে
কাদায় ডুবে রয়েছে,
আরে
ডুবে রয়েছে
আটলালি যে তোর সারা
কতটুকু ডুবে রয়েছিল? সাত দশমিক দুই এক মিটার, সাত দশমিক দুই এক মিটার।
দিন নেই তোকে
এবার জল কাদার উপরে কত মিটার বাস আছে? জল কাদার উপর, কাদার ওপর, উপরে,
মুকেশ আম্বানি,
উপরে,
এটা এপিজে আব্দুল কালাম রে, মুকেশ আম্বানি না।
উপরে কত মিটার বাস আছে?
কত মিটার বাঁশ আছে?
বুঝে বুঝে ছয় দশমিক অষ্টআশি মিটার, আট আট মিটার
ছয় দশমিক আট আট
মিটার
বাঁশ আছে,
রাজ আইছি নাই?
বাঁশ
আছে ওই যেটা।
আছে।
ওই রাজ ও তুমি
দেখো এবার আমি এটাকে ছোট করে দিচ্ছি, ঠিক আছে?
শিউলি এখন এইটা খাতা ব্যবহার করছে।
ইয়েস।
একই খাতারে পাখি।
আরে সাইড দে।
এই যে দেখো
হ্যালো হ্যালো
আমাদের পুরো লম্বা বাঁশটা কত?
স্যার সায়ন আর রৌদ্র
বাঁশের লম্বা হচ্ছে বাঁশটা চোদ্দ দশমিক শূন্য নয় মিটার।
রৌদ্র রৌদ্র রৌদ্র
জল ও কাদার মধ্যে কাদাই হচ্ছে এই অংশ
থাকি হলে দেখাবো।
না
আর জল হচ্ছে এই অংশ, দুটো মিলিয়ে কত? সাত দশমিক দুই এক মিটার। কি করে বার করলাম? আমাদের কাছে জানতে চেয়েছিল যে জল ও কাদার মধ্যে কতটুকু বাঁশ রয়েছে।
কত
এ বাবা এদিকে আগে, জল ও কাদার মধ্যে
স্যার দেখি দেখি
স্যারেরা ডিস্টার্ব করতেছে।
স্যার, আমরা তো এখানে বসবো স্যার।
এই এই বাবা অঙ্ক বুঝতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ স্যার, আমরা তো করে দেখিয়েছি স্যার।
ও
স্যার আমিও করে দেখাইছি।
স্যার রিম্পা, শিউলি, পাখি, মোনালিসা,
এই
আর কাই আর কাউরে দেখি আর পাখি আর কাই
এটা হচ্ছে জল ও কাদার মধ্যে রয়েছে, আর জল ও কাদার উপরে কতটুকু রয়েছে সেটা হচ্ছে এটা।
আর অভিক
টোটাল বাস হচ্ছে আমাদের চোদ্দ দশমিক শূন্য নয় মিটার, আর কতটুকু বাকি আছে অর্থাৎ জল ও কাদার উপরে কতটুকু আছে, জল ও কাদার মধ্যে থেকে যেটা আছে সেটা আমরা মোট যে লম্বা বাঁশ তার থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু পেয়ে যাব।
আর কাউ দেখা ওই
এখানে আমরা বলছি বাঁশ হচ্ছে কত লম্বা?
ওই রুদ্র, রুদ্র সাইড দে।
চোদ্দ দশমিক শূন্য নয় মিটার।
ওই রুদ্র খাতাটা
জল ও কাদার মধ্যে কতটুকু আছে? সাত দশমিক দুই এক মিটার। বিয়োগ করার পরে ছয় দশমিক দুই আট আট ছয় দশমিক আট আট মিটার বেরোলো।
দিবি অনেক
এটাই হচ্ছে আমাদের জল ও কাদার উপরে অংশ রয়েছে।
কম দামি খাতা।
এবার বলবো যে কার কি সমস্যা আছে আর কোথায় সমস্যা আছে, আমি আবার বোঝাবো।